প্রিয় দর্শক, এই ভিডিওটি একটু ভালো করে লক্ষ্য করুন। একজন ইমাম যিনি ওসমান হাদীর জন্যে দোয়া করার কারণে তার উপরে আক্রমণ এবং তার চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে, পদচ্যুত করা হয়েছে। ঘটনাটি ঘটেছে খুলনা জেলার ডুমুরিয়া থানার অন্তর্গত মোড়লপাড়া জামে মসজিদ। সেখানে ইমাম সাহেব মাহাদি মাহাদি হাসান নামের ইমাম সাহেব, তিনি বয়ানের আগে ওসমান হাদীর ব্যাপারে কথা বলেছেন এবং দোয়া করতে চেয়েছিলেন ওসমান হাদীর জন্য। ওসমান হাদীর জন্য দোয়া করতে তো দেনই নাই, সেই মসজিদ থেকে তাকে বের করে দেয়া হয়েছে। খুলনা জেলার ডুমুরিয়া থানার ওসমান হাদীর ভক্ত যারা আছেন, অতি দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেবার জন্য অনুরোধ করছি এবং সংশ্লিষ্ট প্রশাসনকেও এ ব্যাপারে অতি তাড়াতাড়ি পদক্ষেপ নেবার জন্য অনুরোধ করছি। একদিকে জুলাই যোদ্ধা বিপ্লবী বীর সিপাহসালার ওসমান হাদীর দোয়া করতে বাধা দিচ্ছে, অন্যদিকে তারা রাষ্ট্রীয় বিধান লঙ্ঘন করছে। ওসমান হাদীর জন্যে দোয়া করতে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা হয়েছে, প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন, সেই দোয়া করতে বাধা দিচ্ছে, ইমাম সাহেবকে বের করে দিয়েছে। কত বড় স্পর্ধা, চিন্তা করতে পারেন। এদের কারণেই তো ওসমান হাদীর উপরে আক্রমণ করার সাহস পেয়েছে। এই সমস্ত জারজদের কারণেই ওসমান হাদীর মতো একজন দেশপ্রেমিককে এত তাড়াতাড়ি দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। অতি দ্রুত এর ব্যবস্থা নিতে হবে।
এই যে হুজুর, আমি সামান্য একটু কথা বলি, দয়া করে কেউ কথা বলবেন না,
এখন দলের কথা বলা হয়নি।
দয়া করে কেউ কথা বলবেন না। রসুল সালামের খুতবা সপ্তাহিক খুতবা পাঁচশোটা খুতবা, এই কথা বলবে না কেউ, পাঁচশোটা খুতবা দিয়েছেন, তার ভিতর উনি এই কথা বলবে না, এই চুপ করো, পাঁচশোটা খুতবা দিয়েছেন, উনি বাদ করে যাননি কিন্তু।
হুম।
একটু একটু কথা বলেন, এই কেউ কথা বলি না।
আচ্ছা বলেন তো আপনাদের এই জায়গায় কি ঘটনা ঘটেছে আজকে?
আমাদের আমাদের মহল্লায় আজকে, আমার নাম মোহাম্মদ মাসুম।
আপনার আচ্ছা, আপনার নাম কি? হ্যাঁ বলেন, আপনাদের মহল্লায় আজকে মসজিদে কি ঘটনা ঘটেছে?
আজকে আমাদের মহল্লার মসজিদে হাদি হাদি ভাইকে নিয়ে দোয়া অনুষ্ঠানের কথা বলেন ইমাম সাহেব নামাজের আগে এবং খুতবায় খুতবার আগে।
হ্যাঁ হ্যাঁ জি জি
তখন নামাজ শেষে কিছু লোক দোয়া করার কথা বলায় ইমাম সাহেবের প্রতি ক্ষিপ্ত হয়।
হুম হুম হ্যাঁ।
কিছু একজন কথা বলে ওঠে, ইমাম সাহেবকে বলে যে আপনি কি এই দোয়া করার অনুমতি কে দিয়েছে?
হুম।
তখন উনি বলে যে এটা তো রাষ্ট্রীয়ভাবে আজকে পালন করার কথা।
হুম।
তখন ওনার ওনাকে
উনি যে জিজ্ঞাসা করে তার নাম কি?
তবিবর মোড়ল সহ আরো কয়েকজন আওয়ামী লীগের
তবিবার মোড়ল। হ্যাঁ হ্যাঁ। আওয়ামী লীগের যারা যারা থেকে নাম কি?
লোক তাকে হেনস্থা করে, নাজমুল মোড়ল, তারপর আসাবুর মোড়ল ছাড়াও অন্য অনেকে এর সাথে জড়িত ছিল।
নাম কি? নাম? হ্যাঁ হ্যাঁ
এ সময় ইমাম সাহেবকে এক পর্যায়ে ধাক্কাধাক্কি এবং পরিস্থিতি ওনাকে মারা মারবে এরকম একটা পরিস্থিতি হয়।
হ্যাঁ।
তখন ইমাম সাহেবকে বলে যে আপনি সসম্মানে এখান থেকে চলে যান।
মানে হাদির বিষয় নিয়ে কোনো দোয়া অনুষ্ঠান করতে দেয়নি?
না,
ও, তারা কি ইমাম সাহেবকে হাত টাত দিয়েছিল নাকি আমি মসজিদ থেকে বের করে দিয়েছিল?
দেওয়ার পর্যায়ে।
দেওয়ার বলছে। তার মানে আপনাদের মসজিদে কোনো দোয়া অনুষ্ঠান হয় নাই, ওরাই হতে দেয় নাই। আচ্ছা ঠিক আছে। আপনার।